কোরআনে এক জায়গায় দেখাই পারবো মরণের পরে জান্নাত? এই মৌলবীরা বিক্রি করে, এ কারণে এরা ধান্দা করে ধর্ম নিয়া। প্যারাডাইস জান্নাত এটা এই জীবনে। মান কানা ফিহা আমা ওয়া আখিরাতু আমা, যে ইহকালে অন্ধ সে পরকালে অন্ধ, সে সব জায়গায় অন্ধ। মসজিদের মধ্যে ঝগড়াঝাটি করে, মসজিদের মধ্যে দলাদলি করে, মসজিদে ঢুইকা হিংসা হিংসি করে। মসজিদের মধ্যে কি ঢুইকা ঝগড়াঝাটি করা যায় না? মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে ঢুইকা ঝগড়া করেন। মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে ঢুইকা দলাদলি করেন, এটা তো হইতেই পারে না। মসজিদ আল্লাহর ঘর, সেটা কোন মসজিদ? আল্লাহ নূরের মসজিদ, হৃদয়ের মসজিদ। তা আমরা ত্যাগের বাণী বলি না, আমরা সুন্দর বাণী বলি না, আমরা বলি কি ভোগের বাণী, ভোগের কথা। আর খালি এটা দিবেন, এটা পাইবেন, ওইটা দিবেন। আমাদের টার্গেট কি? খালি ওয়াজে দেখবেন, আমাদের টার্গেট কি? জান্নাত। জান্নাত আমাদের টার্গেট না, আমাদের টার্গেট হচ্ছে মুক্তি। আমাদের চরম পাওয়া, চরম অর্জন, সেটা হলো মুক্তি। মুক্তি জান্নাত আর জাহান্নামের ঊর্ধ্বে। জান্নাত পামু, জান্নাতে থাকুম সৎকর্ম করলে, আমলে সালেহা করলে, মুত্তাকি হইলে। আর মুত্তাকি কোনোদিন কেউ মরণের পরে হয় না। এখন মুত্তাকি হইবেন, মরণের পরে আপনারা জান্নাত দিব, এটা হইল বাটপারি কথা। আল্লাহ কোরআনে প্রেজেন্ট বলছে যে মুত্তাকি সেই জান্নাতি। আল্লাহ প্রেজেন্ট বলছে ইয়া আইয়াতুহান নাফসে মুতমাইন্না, হে পরিতৃপ্ত শান্ত নফসের অধিকারী, হে শান্ত নফস, ইরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে শান্ত নফস, আসো আমার বান্দার মধ্যে প্রবেশ করো এবং আমার জান্নাতে প্রবেশ করো। এটা প্রেজেন্ট, উপস্থিত। এই বাইসা থাকতে নফস পবিত্র করুম, মরণের পরে যায় জান্নাতে ঢুকুম বিচারের, এটি হলো ফকরামি, বাটপারি কথা, দান্দাবাজির। কারণ ওইটা না করলে হেরা ব্যবসা করা পারে না, ভয় না দেখাইলে তো টাকা দিবেন না। এই জান্নাত মুত্তাকির জন্য কোরআন বলতেছে, জান্নাতে যারা চিরস্থায়ীভাবে থাকবে তারা মুত্তাকি। আর এই মুত্তাকি হইতে হয় এই জীবনে, এই প্রেজেন্ট উপস্থিত জীবনে মুত্তাকি হইতে হবে। এবং উপস্থিত জীবনে মুত্তাকি হইলে সে জান্নাতে প্রবেশ করে বয়া রইছে, সে জান্নাতি।
এই প্রেজেন্ট উপস্থিত জীবনে নফসকে মুতমাইন্না, নফসকে পবিত্র করতে হবে, পরিতৃপ্ত করতে হবে, শান্ত করতে হবে। যখন শান্ত হবে সে আল্লাহর বান্দায়ও পরিণত হবে এবং আল্লাহর জান্নাতেও প্রবেশ করবে, মরণের পরে না। আল্লাহ এটা কোরআনে কোথাও কয় নাই যে এই জীবনে নফসে মুতমাইন্না বা মরণের পরে আমি তোমাকে জান্নাত দিব। সারা কোরআনে এক জায়গায় দেখাই পারবো মরণের পরে জান্নাত? এই মৌলবীরা বিক্রি করে, এ কারণে এরা ধান্দা করে ধর্ম নিয়া। প্যারাডাইস জান্নাত এটা এই জীবনে। মান কানা ফিহা আমা ওয়া আখিরাতু আমা, যে ইহকালে অন্ধ সে পরকালে অন্ধ, সে সব জায়গায় অন্ধ। অন্ধ, অন্ধের দেশে আয়না বিক্রি করে লাভ নাই। এর জন্য মুত্তাকি হবেন, মুহসিনিন হবেন, সাবেরিন হবেন, মমিন হবেন এই জীবনে। আর আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত, আল্লাহর পুরস্কার পাবেন এই জীবনে, ইহ জীবনে জিন্দা থাকতেই উপস্থিত। আল্লাহর দিদার লাভ করতে হয়। আল্লাহ কি কোথাও বলছে জান্নাতে যায় দিদার লাভ করবা? মুসা নবী কি মরণের পরে আল্লাহর দিদার পাইছে না জিন এই ইহদামে? ঈসা নবী কি আল্লাহর লগে মরণের পরে কথা কইছে? ওনারা তো মরে না, নওজুবিল্লাহ মিন জালিক, কথা কওয়া বেদবি। ওনারা ইন্তেকালের পরে, পর্দার পরে আল্লাহর লগে কথা কইছে না ইহ জীব জগতে? মা মরিয়ম রুহের দেখা, রুহের দিদার পাইছে, এটা কি ইহ জগতে না ইন্তেকালের পরে? আল্লাহর হাবিব রুহুল আমিনের দেখা কি ইহ জগতে এই জাহির অবস্থায় থাকা পাইছে না ইন্তেকালের পরে? বাবা আদম তার ভিতরে রূহ ফুৎকার কি কবরে করা হয়েছিল, বেহেশতে করা হয়েছিল, না এই পৃথিবীর বুকে জাহিরি ভাবে থাকা অবস্থায় যে রূহ ফুৎকারের পরে বাবা আদমের জন্ম হয়েছে? তা তো না। তো রূহ ফুৎকার আল্লাহ দেখাইছে প্রেজেন্ট, উপস্থিত থাকতে, রবের সাথে কথোপকথন প্রেজেন্ট থাকতে, উপস্থিত থাকতে, রুহের দেখা মা মরিয়ম পাইছে উপস্থিত থাকতে, নূহ নবী সে রবের সাথে কথাবার্তা বলছে উপস্থিত থাকতে, সবাই কথাবার্তা দেখাশোনা সব উপস্থিতে। আমাগো বেলা মরণের পরে সব মৌলবী সাহেবরা আমরা ওয়াজ করি, আমাদের পরে কেন ই হবে, মরণের পরে হবে? তার মানে আমাদের কোনো ঘাটতি আছে, আমাদের ঘাটতি আছে। কি ঘাটতি? আমরা দুনিয়ায়ও শান্তিতে থাকবার চাই, আবার আমরা একটু জান্নাতেও চাই। এটা তো পাগলামি। খাজা বাবা কইছে তুমি যা দুনিয়াও চাও আল্লাহও চাও, এটার মতো পাগলামি নাই, যে কোনো একটা চাইতে হইব। এখন এরা কি করে, দুনিয়ায় একদম ভোগের চরম সীমায়ও থাকবার চায়, আবার জান্নাতে যায় আঙ্গুর বেদানা হুরপুরিও চায়। এটা তো হবে না।
দুনিয়া ত্যাগ করবার কইছে, পৃথিবী ত্যাগ করতে কেন? পৃথিবী আর দুনিয়া এক না। এরা মিলায় ফেলাইছে পৃথিবী আর দুনিয়াকে এক বানায় হেলাইছে, রু আর নফসকে এক বানায় খিচুড়ি পাকায় হেলাইছে, দুনিয়ার পৃথিবীকে এক বানায় খিচুড়ি বানায় ফেলাইছে। হ্যাঁ, মুমিন, মুহসিনিন, মুত্তাকিন আর মুসল্লিরে এক বানায় হেলাইছে, মুমিন আর আমনুরে মিলে এক খিচুড়ি বানায় হেলাইছে। এর জন্য তারা খেই হারায় ফেলায়, তারা মিলাইতে পারে না। যখন কেউ মিলায় দেয়, ভুল ধরায় দেয়, তখন তারা গর্জে উঠে, ফোনা তোলে, কেউটা সাপের মতো। না, রু আর নফস এক না। নফস আর রুহের মিলায় ফেলাইছে দেখে রুহের লেগে মাগফিরাত কামনা করে। আনে জান্নাত আর দুনিয়া আর পৃথিবী বুঝেই না কি জাহান্নাম কি, ভোগ আর মুক্তির এক বানায় ফেলাইছে, জান্নাত আর মুক্তির এক বানায় ফেলাইছে। এমন করে জান্নাতি চরম সীমায় না, জান্নাত সৃষ্টি রাজ্যের মধ্যে অবস্থান করে। সিদরাতুল মুনতাহার ভেতরে জান্নাত, এই সিদরাতুল মুনতাহা নিচে, কারণ সিদরাতুল মুনতাহা হচ্ছে সৃষ্টি জগতের শেষ সীমানা, যেখানে এর মধ্যে প্যারাডাইস। কিন্তু লামুকাম করলে জান্নাত জাহান্নামের অনেক ঊর্ধ্বে, লামুকাম জান্নাত জাহান্নামের অনেক ঊর্ধ্বে। কারণ মহানবী জান্নাত পার হয়ে মেরাজ করে আইছে, জান্নাত ডিঙায়া জাহান্নাম জান্নাত ডিঙায়া যায় মেরাজে গেছে। আর সেই মহানবী বলছে আসসালাতু মেরাজুল মুমিনিন। খেয়াল করেন, মুমিনের লেগা মুমিন সালাত হচ্ছে মেরাজ মুমিনের জন্য। কারণ কেন? মুমিন খান্নাস রূপে শয়তান মুক্ত, খান্নাস রূপে শয়তান মুক্ত হইলে তার সলাতটাই হয় মেরাজ, সব সময় মেরাজ, তার সলাতই মেরাজ। আর খান্নাস রূপী শয়তান লইয়া মেরাজ হয় না। এর লেগা কয় নাই যে কি আসসালাতু মেরাজুল আমানু, কয় নাই যে সালাত হচ্ছে আমানুর লেগে মেরাজ। আসসালাতু সালাত, আসসালাতু মেরাজুল মুসল্লি, মুসল্লির লেগে নামাজ হচ্ছে মেরাজ। আসসালাতু মেরাজুল মুসল্লি কয় নাই, আসসালাতু মেরাজুল মুসল্লি বলে নাই, আসসালাতু মেরাজুল আমানু কয় নাই, আসসালাতু মেরাজুল মুসলমান কয় নাই, কইছে কি মুমিনিন। মুমিনের জন্য সালাত মেরাজ, মুসল্লির লেগেও মেরাজ না, আমানুর লেগেও মেরাজ না, রসুলের লেগেও সালাত মেরাজ না, মুমিনের লেগা মেরাজ। আগে এগুলো বুঝতে হবে, কারণ আমানু খান্নাস যুক্ত, দুর্বল রূপে থাকে, শয়তান রূপে খান্নাস। মুসল্লির মধ্যেও খান্নাস দুর্বল রূপে থাকে, কিন্তু মুমিনের মধ্যে খান্নাস থাকে না, এর জন্য তার জন্য সালাত মেরাজ।
এই ডেফিনেশন, এই সূক্ষ্ম পার্থক্য তারা বুঝতেই পারে নাই, শয়তানের পরিচয় জানে না। তাহারা বিরাট বড় ধর্মযাজক হইয়া বয়া রইছেন। তাহারা মরণের পরে জান্নাত, মরণের পরে জাহান্নাম, মরণের পরে হুরপরি, মরণের পরে আল্লাহর দিদার, সব মরণের পরে। এমন একটা রাজ্য করছে, এটি মরণের পরে না, এটি প্রেজেন্ট, সব প্রেজেন্ট, প্রেজেন্ট। মরণ বলতে হচ্ছে স্থান পরিবর্তন, মরণ বলতে কি রূপান্তর, ধ্বংস না। এক রূপ থেকে আরেক রূপে যাওয়া, এক স্থান থেকে আরেক স্থানে যাওয়া মরণ। মানুষ যখন আমানু হয় তখন মানুষের রূপ মরে, আমানু যখন মুসল্লি হয় আমানুর রূপ মরে যায়, মুসল্লি যখন মমিন হয় এই মানুষ আমানু মুসল্লি সব রূপ মরে যায়। আর মমিনদের থেকে যখন রসুল নির্বাচন করে তখন এই মমিনের সমস্ত রূপ, আমানু মুসল্লি এই না মানুষ, এগো রূপগুলো থাকে না, তখন মমিনের রূপ খাড়ায় থাকে, রসুলের রূপ খাড়ায় থাকে। বুঝতে হবে এগুলো, এগুলো সব প্রেজেন্ট। আব্দুহু প্রেজেন্ট, কখনো বাকি নাম ফাঁকি, বাকি নাম ফাঁকি। এবাদত করে তারা মজা পায় না। কেন পায় না? কারণ ভুল নাম্বারে ডায়াল করছে, জীবনও কল হচ্ছে না। বলে আপনার নাম্বারটি এই মুহূর্তে কালেকশন দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ এটা রং নাম্বার।